আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম এবং ভালোবাসা। তো যাই হোক ভিউয়ার্স, আমি রসুনের বাজারে চলে আসলাম। তো রসুনের বাজার ঢোকার আগেই যেটা আমি তথ্য পেলাম যে মোটামুটি বাজার ভালো যাচ্ছে। আর ইতিমধ্যে
উপরে কত দেখতে পেলেন?
আমি এইমাত্র আসলাম, দেরি করে চলে আসছি। তো দেখা যাক, ইতিমধ্যে প্রায় রসুনের শেষের দিকে আছেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কি অবস্থা আজকের বাজার? আমি তো দেরি করে আসছি,
আজকে বাজার ৭,২০০ ১০০ দাম করছে ভাই।
খুব একটা ভালো না?
ভালো, খুব ভালো তো, সব ভালো বাজার, ভালো।
ভালো না, তাই না? তাই না? বাহ বাহ বাহ। এবার সবাই বলছে খুব ভালো, খুব ভালো, বাজারটা যাচ্ছে ভালো।
খুব ভালো, খুব ভালো।
তো দেখা যাক সরাসরি এখন আমরা দেখবো, তাই না?
এই জন্য মানুষের হাসি,
আর রসুনও দ্রুত শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছি। 100 ভিউয়ার্স, মাঝারি দিকে শুরু করি, তো দেখি এটাই। আসসালামু আলাইকুম, তাহলে কি দাম বলছে এটা আজকে? ৭,৪০০ টাকা। তো ভিউয়ার্স, প্রথম আমি যে রসুনটা দেখাচ্ছি ভাইয়ের, তো ৭,৪০০ টাকা অলরেডি। তো আপনি কত আশা করছেন ভাই?
আর ১০০-২০০ টাকা হলে
আর 100-200 টাকা। ভিউয়ার্স, যে রসুনটা ছিল আগে ৬,৭০০, ৮০০, ৬০০ মতো ছিল, সেই রসুনটা আজকে ৭,৪০০। মাশাআল্লাহ, রসুনের দামটা ভালো দেখাচ্ছে। তো এই তো ছিল মাঝারি। দেখি বড়টা কি দেখাবো, বড় ছোট সব দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কত দিলেন স্যার? ভিউয়ার্স, এইটা দেখতে পাচ্ছেন,
300 কি পারবেন আপনি? না পারলে তাহলে লেখেন না।
এটা ৭,০০০, দেখি কত দেয় এটা না, এই যে ৭,২৫০ টাকা এই মাঝারিটা দিয়ে দিল। তার মানে মাঝারি হওয়া মানেই ৭,২০০, ৩০০, ৪০০ পর্যন্ত।
না, আমারটাও দিয়ে দিচ্ছি, ওটাও দিয়ে ৭,২৫০, ২০০।
এটা কত দিচ্ছেন ভাই? ২৫০ না? বাবা, সব ২৫০। ভিউয়ার্স, এই যে দেখুন, রসুন মাঝারি হলেই দামটা বেশি, ৭,২৫০ টাকা। কি হন আপনার?
আমার বিটি, আমার মেয়ে।
আপনার আম্মা? আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আমি এত সময় আগে আসা কারণ বারো বাজার থেকে ভেঙে গেছে অলরেডি। ইয়া কি দাম বলতেছে তোমারটা? ৭,০০০। মানে মাঝারি হলে ৭,৩০০। কুচি কি নিয়ে আসতাম? কুচি, কুচি রসুন। ও, আপনারটা কি দাম বলছে? ৭,১০০। ৭,১০০। এই রসুনটাও ৭,১০০ টাকা বলতেছে, যেটা আমরা কুচি, বড় কুচি বলতে পারি। মাশাআল্লাহ, এটা ৭,১০০ টাকা বলতেছে। আজকে কি বাজার মনে হচ্ছে ভাইয়া? আজকে বাজারটা অনেকটাই
বাজার বেশি, 200 200 300 বেশি,
200-300 বেশি টাকা না? ও আচ্ছা আচ্ছা, thank you, thank.
৭,০০০টা 300 টাকা।
ও আচ্ছা, অলরেডি কিন্তু হাট ভেঙে গেছে, দ্রুত রসুন কিনতেছে। আমি এখানে একটা কুচি লোক দেখতে পাচ্ছি, কুচি রসুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বাপ, কি দাম বলতেছে? ৬,৭০০। ভিউয়ার্স, এই কুচি আমি এই বছরে এত দাম দেখি নাই, আজকেই দেখলাম ৬,৭০০ অব্দি বলতে সর্বোচ্চ কুচি। এর উপর কুচি হয় না বা এর নিচে হয় না। দুই একটা রসুন আছে ভাইয়া, তো এটা ৬,৭০০ টাকা বলতেছে।
১০০ টাকা কমে বেচা ভালো, এটা মনে রাখেন।
অন্যরকম একটি দাম আজকে রসুনের বাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
আজ রসুনের দামটা মোটামুটি ভালোই লাগতেছে। কি দাম বলছে তাহলে?
হ্যাঁ ভালোই, এই ৭,২০০ ১০০ এরম দাম করছে ভাই।
হ্যাঁ,
এই ২০০ ১০০ ৭,০০০।
২০০ ১০০ না? ভিউয়ার্স, মাঝারি রসুন হাত দেওয়া মানে ৭-এর উপরে যেতে হবে, ৭,২০০ ৩০০। আপনারটা কি দাম বলছে ভাইয়া?
ওই তো 200 পর্যন্ত।
৭,২০০ না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যেটা তথ্য পেলাম ভাই, এক মিনিট, মাঝারি হওয়া মানেই সেই রসুনের দামটা ৭,২০০ ৩০০ অব্দি যাচ্ছে। তো এখানে আরেকটা ভাইয়ের রসুন, মাই গড, রসুনের কোয়ালিটি এত সুন্দর। আমাদের নাজিরপুর বাজারের কোয়ালিটি, রসুনের কোয়ালিটি অনেক অনেক ভালো। তো ভাইয়া কি দাম বলছে আজকে এটা?
এটা ভাই ৭,৪০০ টাকা দাম বলতেছে।
৭,৪০০ বলতেছে। আপনি কি একবার ৫ ইয়ে দিচ্ছেন?
না, এখনো কাটে দি নাই।
ও কাটে দেন নাই না? এবার সেরকম ৭,৪০০। দেখুন এই মাঝারি রসুন ৭,৪০০। আর বড়টা কি দাম চাচ্ছে ওটাও দেখাবো ইনশাল্লাহ, আপনাদের একটু খালি ওয়েট করুন। যাক, এটা কত বলতেছে তাহলে?
ভাই ৬,৮০০ টাকা।
৬,৮০০। ভিউয়ার্স এই ধরনের রসুন দেখুন আজকের পজিটিভ দাম ৬,৮০০ টাকা। ভিউয়ার্স এই যে এই মাঝে রসুনগুলো, বড় রসুনগুলো আজকে ৭,৫০০ টাকা বলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ দাম যেটা দেখতে পাচ্ছ আজকের বাজারে। যখন দাম বাড়ে ভিউয়ার্স তখন দ্রুত রসুন শেষ হয়ে যায়, ১-১.৫ ঘন্টার মধ্যে রসুন শেষ হয়ে যায়। এটা ৬,৩০০ বলছে না? ভিউয়ার্স বাজারের মধ্যে সব থেকে বড় রসুন মনে হয় এটা, আমি তা আজকের জন্য। তো যাই হোক, তবে রসুনের কোয়ালিটি আরেকটু ভালো হলে হয়তো ভালো হতো। যাই হোক, এটা কি দাম বলছে ভাইয়া?
এটা কেবলই যে এসে নামালাম, ৭,৩০০ পর্যন্ত বলতেছে।
ও ৭,৩০০, মানে আমার এই ছোট ভাই বললো নাকি? তুমি বলছো?
না না,
ও এটা ৭,৩০০ অব্দি বলছে। তো আশা করা যায় রসুনটা আসলে ৭,৬০০ থেকে ৭০০ টাকা হয়তো আমার ধারণা, যদি রসুনের কালারটা যদি একবারে ব্রাইট হতো, অর্থাৎ উজ্জ্বল হতো যদি, তাহলে মনে হয় আরেকটু ভালো হতো।
কালারটা একটু
তো দেখা যাক ইনশাল্লাহ।
আছে।
ভিউয়ার্স এই কুচি ভাইয়া কত বলেন ভাইয়া আজকে এটা?
না, মামার সাতের নিচে বেচবি না।
ও মামা সাতের নিচে বসবেন না, ডাইরেক্টলি বলে দিছে যে ৭ হলে কথা বলো, না হলে কথা বলো না।
না, উপরে হচ্ছে ভাই।
ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স কি করিম ভাই, মাল নেবেন? হ্যাঁ মাল নিলে নেন, দাম বাড়ছে একদম ৭,০০০ উপরে চলে, আর কোনো কথা নাই।
কি দাম? না।
হ্যাঁ যদি নেন তাহলে নেবেন, ভাই বলে দিতে, ভাইয়ের কথা আমি বলে দিলাম। ভিউয়ার্স দেখুন আধা ঘন্টা ২০ মিনিটের মধ্যে, ও মাই গড, এটা হচ্ছে তাল গাছ। এই তাল গাছ থেকে এই মাত্র একটা বড় একটা তাল, এই তালটা পড়ছে, যে কোনো সময় মাথা ফাটতে পারে আমার এই নাজিরুল বাচ্চা, খুব ভয়ঙ্কর। তো যাই হোক ভিউয়ার, দাম বেশি থাকলে ভিডিও করতে আমাদের অনেক মজা লাগে। দেখুন দ্রুত রসুন শেষ হয়ে যাচ্ছে, দ্রুত দ্রুত দ্রুত, এত দ্রুতই রসুন শেষ হয়ে যাচ্ছে যে মানে অবাক করা কাণ্ড। দেখুন বাজার লাগার আগেই রসুন শেষ। আজকে মাঝারি রসুনের পরিমাণটা বেশি আমি বাজারে দেখতে পাচ্ছি। এটা কত বলছে আজকে? ৭,৩০০।
৩০০ পর্যন্ত বলছে। হ্যাঁ,
ভিউয়ার্স মাঝারি মানেই ৭,২০০ থেকে ৩০০, আর কোনো কথা নাই। তো ভিউয়ার দেন ক্যাশ কৃষকের মুখে খুব হাসি। আসসালামু আলাইকুম ভাই, দামে হাসতেছেন না এমনিতে কথা হাসতেছেন?
কথা
ও আচ্ছা, কি দাম বলছে ভাই আজকে?
৩০০ টাকা বলছে।
৩০০, মানে ৭,৩০০। মাঝারি রসুন দেখাইছি ৭,৩০০ এক বাক্সে। কি দাম বলছে ভাই আজকে?
6200 না? মোটামুটি ফাটারও দামটা দিকে আছে। তবে এই ফাটাটা ভালো হলে মেবি আমার ধারণা যদি এই ধরনের হতো ভিউয়ার্স, এটা ৬৭০০-৮০০ টাকা হতো আজকের বাজারে। এখন আমি দেখাবো আপনাদের সব থেকে বড় রসুনটা কি যাচ্ছে বাজারে, সেটা ৭৩০০ বলতেছে, 200-300 বলতে পারছে। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে বাজারে দেবো সব থেকে বড় রসুনটা কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো। চলুন যাওয়া যাক। বর্তমান সময় নাজিরপুর বাজারে বড় রসুনের সংখ্যা খুবই কম, খুবই কম দেখাচ্ছে, তারপরে চেষ্টা করি। ভিউয়ার্স আমি আজকের বাজারে যেটা দেখতে পাচ্ছি না, সব থেকে বড় রসুন আমি খুঁজে পাচ্ছি না। তারপরে যেটা দেখানোর চেষ্টা করবো, আমি ফাইন্ড আউট করতেছি বাট খুঁজে পাচ্ছি না। দেখি আরো দু একজনের সাথে কথা বলে বড় রসুন দেখা যায় কিনা সেটাই দেখবো। কিছু জায়গায় কিছু রসুন আছে, তারপরে আমার মনে হয় ৫ থেকে ১০ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কি দাম বললো আজকে এটা বাজারিটা?
এটা
৭৩০০,
400।
400। ভিউয়ার্স মাঝারি মানে ৭৩০০ ৪০০। তো রসুনের সংখ্যা তো নাজিরপুর বাজারে নাই বললেই চলে। কি বাজার যাচ্ছে ওটা কি জানেন?
৭,৬০০ বিক্রি হলে বড় একটা আমার পাশে।
ও বড় না, আপনার কাছে ৭৬০০ টাকা বিক্রি হলো।
বড় সঙ্গে বড়।
ভিউয়ার্স মাশাআল্লাহ, এক মুরব্বী পেয়েছি, তিনি বললো বড় রসুন ৭৬০০ টাকা না বেটা, ৬০০ টাকা অলরেডি বিক্রি হয়েছে আজকের বাজারে। তো ভিউয়ার্স বড় রসুনের সংখ্যাটা আমি দেখতে পাচ্ছি না, সো আন্তরিকভাবে দুঃখিত। তো যেটা আমরা জানলাম যে সবথেকে বড় রসুনটা আজকে ৭৭০০ ৬০০ টাকা পর্যন্ত গিয়েছে। তো ভিউয়ার্স আরেকটা কথা বলি, কুচি রসুন আমি ৬০০০, সর্বোচ্চ ৬৫০০ থেকে শুরু, আর একটা শুধু রসুন দিয়ে ৬৩০০ টাকা বলেছে। তো আশা করা যায় সেই রসুনটাও দামটা মোটামুটি ভালোই হবে।
এ পাটের দাম কম কইস না কে সরকারের গাছ কমলে।
পাটের দাম কম? আচ্ছা বাজারে আসেন বলতেছি।
৩৩০০ টাকা পাটের দাম, ৩৫০০ পর উনি বলছে।
হয় তাই না? ওরে বাবা রে বাবা। এবার পাটের কথা বলতেছে, সমস্যা নেই, পাটের ভিডিওটা এখন আপলোড করবো আপনাদের জন্য। So let's go and pray for me, আমার জন্য একটু দোয়া করবেন প্লিজ ভাই। হ্যাঁ ভাই ভালো, আচ্ছা লাভ you.